বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের প্রতি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই ভালো আছি তো? জি, আপনাদের সবার প্রতি শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম। আমরা শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার, একইভাবে দরুদ পাঠ করছি আমাদের প্রিয় নবী, মানবতার দূত, মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমাদের এই কোরআন শিক্ষার অনুষ্ঠানে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনার অনুষ্ঠানে আমার যে টপিকটা পড়েছে সেটা হলো গীবত। এটা সম্পর্কে আমরা সবাই কম বেশি জেনে থাকি, জানি। আমাদের আমি যতটুকু স্টাডি করেছি তার আলোকে আমি একটু বলার চেষ্টা করেছি করতেছি। এর আগে আমাদের এক প্রিয় দিনী ভাই এই গীবত নিয়ে অনেক কথা বলেছেন, আমরা সেটা শুনেছি, খুব ভালো লেগেছে। আমি তার সাথে কিছু অ্যাড করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, তো আপনারা শুনবেন। আজকে আমার টপিক হচ্ছে গীবত। প্রথমে আমাদের জানতে হবে গীবত কাকে বলে। কারো অনুপস্থিতিতে তার দোষ বা আয়ের বর্ণনা করাকে বলা হয় গীবত। দোষ বা আয়ের বর্ণনা করতেছি কোনো ব্যক্তির অনুপস্থিতিতে, এটাই হচ্ছে গীবত। এখন প্রশ্ন হচ্ছে গীবত করা কখন সুন্নাহ, সুন্নত, কখন ওয়াজিব, কখন ফরজ। তো আমি আজকে যে জিনিসটা বলবো যে ছয় ছয় ক্ষেত্রে গীবত করা জায়েজ, আমি সে সম্পর্কে বলবো, সুন্নত এবং ফরজ সম্পর্কে বলছি না। ছয় ক্ষেত্রে গীবত করা যায় সে সম্পর্কে বলছি। সে ক্ষেত্র হলো ক্ষেত্র ছয়টি। প্রথম ক্ষেত্র হচ্ছে বিবাহের ক্ষেত্রে। যদি কেউ পরামর্শ জিজ্ঞেস করে এই এলাকার পাত্র বা পাত্রীটা কেমন, সেক্ষেত্রে খোঁজ নি, যখন কেউ খোঁজ নিবে, যদি পাত্র পাত্রীর কোনো দোষ থাকে সেক্ষেত্রে আমরা গীবত করতে পারবো, এটা জায়েজ এবং এটা ওয়াজিব। তাহলে বিবাহের ক্ষেত্রে এটা একটা গেল। দুই নম্বরটা হচ্ছে বাণিজ্যের ক্ষেত্রে। আমি কোথাও ব্যবসা প্রতিষ্ঠান চালু করব, তো চালু করার ক্ষেত্রে আমি যখন একটা প্রতিষ্ঠান করব, আশেপাশে যারা ব্যবসায়ী ভাই আছে আমরা খোঁজ নিব যে আমি যেখানে দোকানটা দেব, এই দোকানটা দিলে বা আমি ব্যবসাটা শুরু করলে আসলে আমার এই ক্ষেত্রে আমি টিকতে পারবো কিনা, বা আশেপাশে ভাই মানে ব্যবসায়ী ভাইরা কেমন। সেক্ষেত্রে যদি অন্য আশেপাশের ব্যবসায়ী ভাইদের সম্পর্কে কেউ আহ দোষ বর্ণনা করে, সেক্ষেত্রে এটা গীবত হবে না, এটা জায়েজ হবে এবং এটা ওয়াজিব শ্রেণীর জায়েজ। তা বাণিজ্যের ক্ষেত্রে গীবত করা যাবে। নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে বিষয়টা আমরা একইভাবে অনুধাবন করতে পারি যে আমি এক অমুক জায়গায় বাড়ি করব, আমার পাড়া প্রতিবেশীটা কেমন হবে বা বাড়ির আশেপাশে কেমন হবে, সেক্ষেত্রে যদি খোঁজ নেই আর তাদের সম্পর্কে কোনো ব্যক্তি যদি দোষ বর্ণনা করে, সেই দোষটা গীবতের মধ্যে পড়বে না, তার মানে সেক্ষেত্রে গীবত করা যাবে।
নতুন নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে, এটা তিনটা গেল। চার নম্বর হচ্ছে গোমরা আলেমের দ্বারা যদি দেশ নষ্ট হয় এরকম আশঙ্কা থাকে, তাহলে সেই আলেমের বিরুদ্ধে সেক্ষেত্রে আমরা গীবত করতে পারবো। তারপর গোমরা পীর, আমরা পীরের বিষয়টা অনেক ক্ষেত্রে জেনে থাকি বিভিন্নভাবেই। ছয় নম্বরটা হচ্ছে রাবির দোষ বর্ণনা করা। রাবি মানে যিনি বর্ণনা করতেছেন, যে উনি ভুল বর্ণনা করতেছেন, তো সেক্ষেত্রে তারা তার আমরা দোষ ধরতে পারবো। তবে কথা হলো যে যে ছয়টা কথা বললাম, যে ছয় ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে, গোমরা পীর, গোমরা আলেম এবং রাবির দোষ বর্ণনা, এই ছয় ক্ষেত্রে গীবত করা যাবে। তবে এগুলো ক্ষেত্র বিশেষে স্থান কাল পাত্র ভেদে কি হয়ে যাবে, ওয়াজিব হয়ে যায়। এই সোর্সগুলো আমি পেয়েছি, এই এই তথ্যগুলো আছে হলো স্বামী কিতাব প্রথম খণ্ডের একশো বারো পৃষ্ঠা, আর হলো তাওহিজুল মুসাল্লাম তিরানব্বই পৃষ্ঠা। এখানে এই সোর্সগুলো আছে আর কি, স্বামী কিতাব আর তাওহিজুল মুসাল্লাম, এই দুই কিতাবে। তাহলে আমরা দুটো একটা জানলাম হলো গীবত কাকে বলে আর কয় ক্ষেত্রে গীবত করা যায়। আর তিন নম্বর প্রশ্ন হলো গীবতের সবব বা কারণ কয়টি এবং কি কি। আচ্ছা, এই সম্পর্কে শরিয়াত কিতাবে লেখা আছে, সেখান থেকে এগুলো তথ্য সংগ্রহ করা হয়েছে। সেখানে বলা আছে গীবতের অনেক কারণ রয়েছে, তার মধ্যে এগারোটি কারণ সম্পর্কে বলা হচ্ছে। এই এগারোটি সব এই এগারোটির মধ্যে আবার দুটো ভাগ করা হয়েছে। আটটা ভাগ হচ্ছে সর্বসাধারণের জন্য, যাকে বলা হয় আম, আর তিনটাকে বলা হয় খাস। এটা হলো এই আটটা হলো সাধারণ মানুষের জন্য, মানে সবার জন্য, আর বাকি তিনটা হলো দিনদার লোকদের জন্য। আচ্ছা, আমরা এখন পর্যায়ক্রমে জানবো কি কি কারণে গীবত হতে পারে। একটা হলো গজব বা যদি গোসা আসে, কারোর উপর যখন গোসা আসবে যে অমুক ভাইয়ের প্রতি আমার রাগ আছে, গোসা আছে, তখন তার বিরুদ্ধে আমার গীবত আরম্ভ হয়ে যাবে। এটা একটা কারণ, রাগ রাগ বা গোসার কারণেও আমরা গীবত করে থাকি। তারপর দেখা দেখি, যেমন মজলিসে একজন গীবত করলে, একজন গীবত করলে তার দেখা দেখি অন্যজন গীবত করার জন্য উৎসাহিত হয়, তার মানে দেখা দেখিও গীবত হইতে পারে। তারপরে কি, বা দূরদর্শিতা বা সতর্ক সতর্কতামূলক অগ্রিম তদবির করণার্থে। যেমন একজন ব্যক্তি মনে করলো যে আমার মনে হয় আজকে ও আমার সম্পর্কে গীবত গাইতে পারে, ও ও আমার আগে কথা বলার আগে শুরু করার আগেই আমি ওর সম্পর্কে কথা বলা শুরু করি, ওর সম্পর্কে গীবত গেয়ে নেই। যখন ও আমার সম্পর্কে খারাপ কথা বলা শুরু করবে তখন লোকজন ধারণা করে নেবে যে আসলে আমার শত্রুতামূলক আমার বিরুদ্ধে গীবত গাচ্ছে। তার মানে এভাবেও গীবত গাওয়া হয়ে থাকে। তারপরে কি, নিজের দোষ ঢাকার জন্য। যেমন আমি অন্যায় কাজটা করেছি, ওই অন্যায় কাজটা করার সময় আমার সাথে অমুক ভাই ছিল, অমুক অমুক ভাই তমুক ভাই ছিল, আমরা বর্ণনা দিচ্ছি, তারপর নিজের দোষ ঢাকার জন্য আমরা গীবত গাচ্ছি। আচ্ছা, এটা চার নম্বর গেল। তারপর হচ্ছে গর্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য আমরা গীবত করে থাকি। আরে অমুক ব্যক্তি অমুক ভাই আমার থেকে কি জানে, আমি তো ভালো জানি।
তার মানে আমার নিজের নিজত্ব বা বরত্ব প্রকাশের জন্য আমি অন্য সম্পর্কে গীবত করে ফেললাম। এই গেল পাঁচ। ছয় নম্বরটা হলো হাসাদ। হাসাদ মানে হচ্ছে হিংসা। কোনো ব্যক্তির প্রশংসা, ধরা যাক আমার সামনে অমুক ব্যক্তির প্রশংসা করা হচ্ছে, সেটা আমার গায়ে সহ্য হচ্ছে না, তখন যখন প্রশংসা শুনতেছি সবাই সহ্য করতেছে না, আমার সহ্য হচ্ছে না, তখন আমি কি সুযোগ নিয়ে কি করলাম, ওই ভাই সম্পর্কে আমি গীবত করে ফেললাম যে না, আপনার যতই বলেন উনি ভালো, উনি উনি ভালো, ওনার এটা গুণ, আসলে ব্যাপারটা তা না, ওনার মধ্যে এই দোষগুলো আছে। তার মানে কি ওনার প্রশংসা আমার সহ্য হয়নি, আমার মধ্যে হাসাদ এসে গেছে, হিংসা এসে গেছে, আমি গীবত দেওয়া শুরু করে দিলাম। তার মানে হাসাদ বা হিংসার কারণেও আমাদের মধ্যে কি আসে, গীবত, গীবতের সূচনা হয়ে থাকে। তারপরে এটাও দেখা যায় যে হাসি বা ঠাট্টার ছলে গীবত করা, আমরা হাসি ঠাট্টার ছলে কিন্তু গীবত করে থাকি, এটা করা যাবে না। কাউকে হেয় করার জন্য গীবত করা, এই টোটাল আটটি ক্ষেত্রে আমরা গীবত করে থাকি। এটা আমাদের সবার জন্য আম, অর্থাৎ সবার জন্য এটা জানা দরকার। এবার আমরা বাকি যে তিনটা সম্পর্কে জানবো সেটা হলো দিনদার লোকের জন্য খাস, মানে দিনদার লোকগুলো ক্ষেত্রে এই গীবতগুলো হয়ে থাকে। সেটা হলো যে কারো ধর্মীয় ত্রুটি দেখে তায়াজ্জুব প্রকাশ করা। মানে বিষয়টা হলো অমুক দিনদার মানুষ, আহ অমুক দিনদার ভাইয়ের দেওয়া মাসালা আমার কাছে ত্রুটিপূর্ণ লেগেছে, এটা আমার ব্যক্তিগত মত যে অমুক অমুক ভাইয়ের মাসালাটা ভালো হয় নাই, ও ভালো জানে কিন্তু তার মাসালাটা ভালো না, এটা আমি অনেক স্টাডি না করে তার সম্পর্কে বলে ফেললাম, এটাও কি হয়ে গেল, আমার গীবত হয়ে গেল। তারপরে অমুককে দেখে আমার দয়া লাগে, আফসোস হয়, তার জন্য আমার অনেক কিছু করতে ইচ্ছা করে, বললাম যে ভাইটা অনেক গরিব, ওকে দেখে আমার মায়া লাগে, ওকে দেখে আমার দয়া লাগে, আফসোস লাগে। তার মানে ও যে মানে বেহাল অবস্থায় আছে, ভালো অবস্থায় নাই, সেটা আমি মানুষের সামনে প্রকাশ করে দিলাম। সো এটা কি হয়ে গেল, ওই ভাই সম্পর্কে আমার দ্বারা গীবত হয়ে গেল। আচ্ছা, কারো ধর্মীয় ত্রুটি দেখে গোসা করা, যেমন দেখা যায় যে আমি নামাজ ভালো পড়তে পারি না, আমি না জেনে ভুল করতেছি, আপনি ভালো বোঝেন, আপনি আলেম ভাই, আপনি দিনদার ভাই, আপনি ভালো বোঝেন, আমি ভুল করে নামাজ পড়ছি জন্য আপনি আমাকে রাগ করে কথা বলেন না, হ্যাঁ তো নামাজই পড়তে পারেন না, এর সাথে কিসের সম্পর্ক? এই বিষয়ে আপনি মানুষকে বলা বলি করতে করতেছেন, ও তো নামাজই পড়তে পারে না, ওর সাথে আমার কিসের বন্ধুত্ব? তার মানে কি করলাম, তার ধর্মীয় ত্রুটি দেখে তার মধ্যে গোসা এসে গেল, সেক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, আমার গীবত হয়ে যাচ্ছে। এই ছিল এগারোটা ক্ষেত্র। আহ এবার হচ্ছে আমরা দেখবো গীবতের আলামত কি। আলামত মানে লক্ষণ, কি দেখে বুঝবো যে আমার মধ্যে গীবত মানে গীবত করার প্রবণতা তৈরি হয়ে গেছে? সেটা হলো প্রথম কথা হলো মন, নিজের মনে মনে মনটা চাবে যে কারো সম্পর্কে দোষ বর্ণনা করি। তার মানে নিজে নিজের কাছে বোঝা যায় যখন কারো সম্পর্কে কিছু নেগেটিভ কথা বলতে ইচ্ছা করে, তখন বুঝতে হবে যে আমার মধ্যে গীবত করার মানে প্রবণতা এসে গেছে। আচ্ছা, তাহলে গীবতের আলামত হলো কারো সম্পর্কে দোষ বর্ণনা করতে মন চাওয়া, মন চায় কারো সম্পর্কে খারাপ কিছু বলি। আচ্ছা, এখন তো গীবতের এলাজ বা চিকিৎসা কি? মনে করতে হবে গীবত জিনা হতেও মহাপাপ। এ সম্পর্কে হাদিসে অনেক কথা এসে উঠে এসেছে যে গীবত জিনা হতেও মহাপাপ ধারণা করা এবং রিয়াজত করা, অর্থাৎ নফসকে নিয়ন্ত্রণ করার জন্য আধ্যাত্মিক প্রচেষ্টা করা। এই হলো আমাদের। তাহলে গীবতকে মানে খুব মহাপাপ মনে করতে হবে এবং নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটাই চিকিৎসা। আর আলামত তো বললাম যে কারো সম্পর্কে মনে হবে যে একটু কিছু বলি, নেগেটিভ কিছু বলি, মন মনে চাবে, এটাই হচ্ছে আলামত। এবার আহ শেষের দিকে এসে গেছি প্রায়। কয়টি উদ্দেশ্যে গীবত করা হয়ে থাকে? আমরা কারণ দেখলাম, আলামত দেখলাম, তারপর চিকিৎসাও দেখলাম। আর প্রশ্ন হলো কয়টি উদ্দেশ্যে আমরা গীবত করে থাকি? আমরা গীবত করে থাকি তিনটে উদ্দেশ্যে। এক নম্বর উদ্দেশ্য হলো যার গীবত করা হয় তাকে সমাজের কাছে অন্যায়ভাবে হেয় ও ঘৃণ্য করা। আমার টার্গেট থাকে অমুক ভাইকে আমি সমাজের কাছে হেয় করব, ছোট করব, এটা একটা উদ্দেশ্য। একটা উদ্দেশ্য কি? যার গীবত করা হয় তার ক্ষতি হতে সমাজকে বাঁচানো। যেমন দেখা যায় অমুক ভাই এই এলাকার পীর, ওর অনেক ভুল আছে, যেহেতু তার ভুল আছে আমি তার বিরুদ্ধে কি করতে পারবো? গীবত গাইতে পারবো, এটা আমার জন্য জায়েজ। আমরা সমাজ বাঁচানোর উদ্দেশ্যে আমি কি করতে পারি? গীবত গীবত করতে পারি। এটা একটা বিষয় গেল। আর আগেরটা কিন্তু মানুষকে অপমান করার জন্য গীবত করা, ওটা কিন্তু জায়েজ না, পরেরটা কিন্তু জায়েজ। তিন নম্বরটা হচ্ছে ইনসাফ নেয়ার জন্য। আচ্ছা, এটা হলো দেখা যাচ্ছে যে যেন ভালো জিনিসটা প্রতিষ্ঠা হয়, ভালো কিছু প্রতিষ্ঠা হয়, সেজন্য আমরা কি করব? খারাপের বিরুদ্ধে আমরা কি করব? গীবত গাইতে পারবো। তাহলে দেখা গেল তিন উদ্দেশ্যে গীবত করতেছি আমরা। তা তিনটার মধ্যে যদি কাউকে হেয় করার জন্য গীবত করি সেটা জায়েজ নয়, বাকিগুলো জায়েজ। তো এই ছিল আজকে আমার আসলে ডিটেলস বলার মতো। আসলে এর আগেও এক ভাই বলে গেছেন, কোরআন সুন্নাহ থেকে হাদিস বলে গেছেন, গীবত গীবত হওয়ার শর্ত কয়টা বলে গেছেন। তো আমি জাস্ট গীবত কাকে বলে, এর কারণ, তারপরে এর আলামত, চিকিৎসা এবং কয়টি উদ্দেশ্যে গীবত হয়ে থাকে সেটা বলার চেষ্টা করলাম। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আর এটুকুই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শুভ ভাই আপনাকে আলোচনা করার জন্য। আমরা গত সপ্তাহে জেনেছিলাম যে গীবতে মানে কোন কোন সময় গীবত হয়, তিনটা কারণে গীবত হয়। মোটামুটি আমাদের সকলের মনে আছে, তাই না? তো মোটামুটি আমাদের সবার মনে আছে যে তিনটা কারণে গীবত হয়। যে একটা হচ্ছে যে ওই লোকটা ওখানে উপস্থিত নাই, দুই হচ্ছে।